Joy Guru, Joy Guru, Joy Guru. Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি একটু ব্যস্ততার জন্য তোমাদের কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর কেন আগে জয় গুরু জয় গুরু বলে শুরু করলাম সেটা ক্লিয়ার করতেই এলাম। এবার আমি পুরোপুরি পয়েন্টের মধ্যে ঢুকে যাই। সেটা হচ্ছে আমাদের সুতপা আর শেরু আর তুহিন ভাইকে নিয়ে। কেন সুতপা শেরুকে বাড়ির থেকে বার করে দিচ্ছে, এটা কিন্তু আদৌ সুতপা বলেনি। সেটা নিয়ে কিছু রাক্ষস রাক্ষসীরা আছে, লাইভ স্ট্রিম লাইভ করা, এমনি চ্যানেল খুলে বসে সুতপাকে ছিঁড়ে খাওয়া, এগুলো তো চলতেই আছে। আমরা প্রতিদিনের নিত্য কাজ তাদের আমরা দেখতেই পাচ্ছি। এবার আমি শাস্ত্র, তারপরে হচ্ছে বিজ্ঞান, এই আর ধর্ম, এই তিনটে বিষয়ে আমার যেটুকুনি জ্ঞান আমি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক কন্টেন্ট আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যেমন তার আগে একটুখানি বলে নিই, এই যে টন্ডিপের যে খাট বাড়িতে আসাটা, সেটা সবাই তাদেরকে নিয়ে ভিডিও করা হয়ে গেছে। এই খাট আসাটা নিয়ে আমরা অনেকেই কিন্তু যখন নিচে বিছানা করে দেখাচ্ছিল না যে আমার ছোট ছেলেটা নিচে শুতে হচ্ছে, কিশু বাবা, তা শোনো, আমরা সবাই বাচ্চাটার জন্য সব সময় ভাবি, কিন্তু অন্ধ ভিউয়ার্সদের মতো ভাবি না। তাহলে তো বাচ্চায় কত রাস্তা রাস্তা রাস্তায় কত বাচ্চারা পড়ে আছে, কই তাদের জন্য ভাবছেন না তো আপনারা? তাহলে বুঝতাম যে একটা কম্বল দিয়ে আসা বা জামা কাপড় কিনে দিয়ে আসা। তা সেখানে এরম কোনো ব্লগারের বাড়িতে দেখেছো যে এবার খাট পর্যন্ত বাড়িতে চলে আসছে? এরপরে এরম বলবে তোমার দিদির দেওয়া যে ফ্রিজ, তারপর পুরোনো, তারপরে এটা ওটা আছে, সব ফেলে দাও বাইরে, আমরা একটা একটা করে দেবো। এটা যদি না হয় তাহলে আমি আমার নাম পাল্টে দেবো। কারণ আমরা প্রত্যেকেই বলেছিলাম এই যে নিচে শোয়ানো ব্যাপারটা দেখাচ্ছে না, এটা নিয়ে দেখবা খুব শিগগিরই খাট এসে যাবে। আমিও বলেছিলাম। আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না বলে হয়তো তোমাদের চোখে পড়ে না, কিন্তু আমার আগের ভিডিও দেখো। তো এখানে আমি একটা কথা বলতে চাই, লাখপতি সোশ্যাল ভিখারি, সব ডিজিটাল ভিখারি ডিজিটাল ভিখারি করছিল তো, সেটা হচ্ছে এই লাখপতি টন্ডিপ, সে হচ্ছে সোশ্যাল ভিখারি। কারণ সোশ্যালের সামনে তুলে ধরছে, ভিক্ষাবৃত্তি করছে, আর বাচ্চাটাকে অনবরত বেঁচে খাচ্ছে। ফল আনছে, খাবার আনছে, বাচ্চার নামে পিৎজা আনছে, অথচ কী করছে, নিজেই গিলছে আর ওর মাকে গেলাচ্ছে। তা চলো এদেরকে নিয়ে এটুকুনি আজকে বলবো। এবার আমি সরাসরি চলে আসি মানে শাস্ত্র, বিজ্ঞান আর ধর্ম। ধর্ম নিয়ে প্রথমে একটু বলে নিই। অনেকে দেখবে যারা আদৌ কিন্তু ওটাকে ভয় পায়, বাবা ধর্ম নিয়ে কথা বলবো, বাবা এটা করে ফেললাম, ওরে বাবা এটা আমার আজকে ভুল হয়ে গেল, কিন্তু তারাই আর একজনের ব্যাপারে বিচার করতে বসে গেছে এই সোশ্যালে। তুই কি করলি, ধর্ম নিয়ে বললি, তুই জানিস আমরা সনাতন ধর্মী, তুই এটা বুঝিস না।
এই তো হলো ব্যাপার। তা ধর্ম, মুসলিম ধর্ম আর হিন্দু ধর্ম, এই দুটোই আমি জানি, আর না খ্রিস্টান ধর্ম, সরি, এইগুলো আমার জানা আছে। এবার আমরা কতটুকুনি ধর্মকে মানে ইয়ে দিতে, প্রাধান্য দিতে পারি, এটা একটু তোমরা বলবে? সব সময় হয়ে ওঠে আমাদের দ্বারাই? মানুষ মাত্রই তো ভুল করে, আমরা অনেক ভুল করি। সরাসরি কিন্তু প্রপারলি যারা পুরো পণ্ডিত মানে বই, তাদেরকেও বই পড়তে হয়। এখানেই আমার পয়েন্ট, যে ধর্ম মানেই আমরা সব জেনে গেছি তা কিন্তু নয়, ওটা নিয়েও পড়াশোনা করতে হয়। আগের দিনের যে সাধু সন্ন্যাসীরা, পুরোহিতরা, তারাও কিন্তু এমনি এমনি হয়নি, অনেক বছর, লক্ষ কোটি বছর ধরে তারা তপস্যা করেছে, পড়াশোনা করেছে। এই গেল আমার ধর্ম নিয়ে। আমি বিজ্ঞ নই যে ধর্ম নিয়ে পুরো বলতে বসে যাব, যেটুকুনি আমার জানা সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আসি আমি শাস্ত্র, অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রো নিয়ে যারা পড়াশোনা করে, এটা এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কোন গণ্ডমূর্খরা এই অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রো নিয়ে আর বিজ্ঞান নিয়ে তর্ক করতে বসেছে? যেমন বিজ্ঞান আমাদের যুগে প্রত্যেকে আমরা বলি বিজ্ঞানের যুগে ভূত ভবিষ্যৎ এটা আবার কি, এসব কিচ্ছু হয় না। কিন্তু একজন ডাক্তার যখন মানে ক্রিটিক্যাল দেখবে সার্জারি করে, তখনও কিন্তু তারা অসহায়ের মতো হয়ে গিয়ে বলে মানে পেশেন্টের পরিবারের সামনে এসে, আমি যতটুকুনি পেরেছি করেছি, এবার ভগবানের ওপর ছেড়ে দিলাম, বলে কি না? তা যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে ডক্টর, তারাও কিন্তু ভগবানের ওপরে প্রে করে। যারা এই যে চাঁদে যাচ্ছে, যারা সূর্যের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, এই যে কিছু কিছু এখন তো সবাই ইন্টারনেট ঘাটো, সেখানে দেখবে সূর্যের আওয়াজটা পর্যন্ত অনেক চ্যানেলে, বিদেশের অনেক চ্যানেলে সে আওয়াজটা শোনানো হয়েছে, সেখানেও তারা কিন্তু ভগবানের নামটা নেয়। তার মানে বিজ্ঞান, ধর্ম, জ্যোতিষ সব একাকার, সব নিয়েই পড়াশোনা করতে হয়। তা আমার কথা হচ্ছে, মানে বলেনি পুরোটা, তারপরে আসছি বিজ্ঞান নিয়ে। আমি বলছি, এটা অ্যাস্ট্রোলজার নিয়ে বলতে বসেছি যে বিজ্ঞানে ইয়েতে ইন্টারনেটে দেখবে অনেক বড় বড় যারা বিজ্ঞ অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজার নিয়ে পড়াশোনা করেছে, তাদের পুরো ফোন নাম্বার দিয়ে সার্টিফিকেট দিয়ে দেওয়া আছে। এরকম কিন্তু আমরাও ঘাঁটি, আমরাও আমাদের ভবিষ্যৎ নিয়ে ওনাদের কাছে আলোচনা করি। বুকে হাত দিয়ে বলতে পারবে যারা যারা খিল্লি ওড়াচ্ছে সুতপার, তারা মানে জানো না, তারা কোনো সময় অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখাওনি, কোনো সময় তার কাছে গিয়ে পরামর্শ নাওনি। যদি এসে বলো না আমরা মানি না, তাহলে মিথ্যে কথা বলবে। প্রত্যেকেই আমরা একবার হলেও হাত দেখিয়েছি, প্রত্যেকে আমরা একবার হলেও অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নিয়েছি। আরে বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় বিজনেসম্যানেরা, তারা পর্যন্ত অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে খোঁজ খবর নিয়ে তারা তাদের কাছে হাত দেখে যখনই শোনে আপনার এই এই দোষ আছে, তারা পাথর পড়ে, পড়ে কি না? যখন উন্নতি হয় তখন তারা অঢেল তাদের কাছে দিয়ে, তাকে দিয়ে আসে।
তো তোমরা বসেছো এখানে এনজিওর নাম নিয়ে মিথ্যে মিথ্যে করে ওই অ্যাস্ট্রোলজার দাদাকে ফোন করে করে বিরক্ত করতে, তাই না? আজকে আমি বলবো আমাদের প্যাশন উইথ মুনকে, তুমি বলেছো তো তুমি এনজিওর সঙ্গে জড়িত, তুমি এইসব ফোন নাম্বারগুলো জোগাড় করে এদের শাস্তির ব্যবস্থা করো। আর সুতপাকে তো বলবোই, আমি ওকে কমেন্টও করে আসছি, এবার করে এসছি, এবার সময় এসে গেছে সুতপা, আর ছেড়ো না কাউকে। অনেক সহ্য করেছো, সহ্যের একটা সীমা আছে। তো অ্যাস্ট্রোলজার এত সোজা নয়, অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করে একটা মানুষের ব্যাপারে এমনি এমনি উনি বলে দিয়েছে। শেরুকে নিয়ে উনি কিন্তু বলেনি যে আপনার বাড়িতে শেরু আছে, হ্যান ত্যান, আপনাকে কামড়াবে, আপনি বাড়ির থেকে বের করে দিন। সুতপা কোনো সময় কি বলেছে যে হ্যাঁ আমাকে বার করে দিতে হবে শেরুকে? তুহিন ভাই এতটাই ভালোবাসে সুতপাকে, এমনকি শেরুকেও। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমরা মেয়েরা কেঁদে হালকা হই, তুহিন ভাই যখন কথাটা বলছে না, ওনার বুকটা ফেটে যাচ্ছে যে উনিও শেরুর বাবা, রাতে উনি এসে পেডিগ্রে না খাওয়ালে শেরু সুতপার হাতে খায় না, এটা আমরা সবাই এতদিনে বুঝে গেছি। ওদিকে শেরুও চিৎকার করছে, ও কিন্তু বুঝে গেছে একটা পোষ্য হয়ে। তা যাদের বাড়িতে পোষ্য আছে, যারা পোষ্য রাখো, ওরা প্রভু ভক্ত হয়, মানুষের থেকে ওরা বিশ্বস্ত। সুতপা কখনোই চাইছে না শেরুকে তার থেকে আলাদা করতে। একটা নারী ছেঁড়া ধন যেমন মানুষের সন্তান না, ও নারী ছেড়ে ছিঁড়ে জন্ম না দিতে পারে, তার থেকে কম কিছু না শেরু ওর কাছে। এতদিনে শেরুও আমাদের ভালোবাসার পাত্র হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলেছে প্রপার্টি, বাচ্চা কাচ্চা কখনো প্রপার্টি হয় না, ওটা হচ্ছে অন্তরের জিনিস, কখনো তাকে আলাদা করা যায় না। নিশ্চয়ই সেখানে সুতপার খুব একটা বড় বিপদ। তবে আমি একটা কথা বলবো, আজ যদি ধরো তুহিন ভাই আপনাকে বলছি, তুই সুতপাকে দিয়ে আপনাকে বলা হতো এই মুহূর্তে সুতপাকে বাড়ির থেকে অন্য কোথাও রাখতে হবে, আপনি মেনে নিতেন? কখনো মেনে নিতে পারতেন না। আবার সুতপাকে যদি বলা হতো তুহিন ভাইকে দিয়ে তোমার অনেক বড় বিপদ, তুহিন ভাইকে তোমার থেকে সরাতে হবে, পারতে পারতে না। তোমার কোলে মানে পেট থেকে নারী ছিঁড়ে কোনো সন্তান যখন আসবে, তাকে দিয়ে যদি কেউ বলে যে তাকে তোমাকে সরিয়ে রাখতে হবে, যত বিপদ আসুক তুমি কিন্তু পারবে না। তুমি সেটাই দেখিয়েছ। এই কি আর বলবো, অন্ধ গা মানে গান্ধারীর মতো চোখ বেঁধে রেখেছে সবাই, তোমার কথাগুলো তাদের কানে পৌঁছায় না তো, এমনকি চোখেও দেখে না, তারা বধির। তুমি কিন্তু বারবার বলেছো আমি পারবো না, আমি পারবো না, কাঁদছো আর বলেছো। ওরা কি করে, এক দু লাইন এক দুটো কথা শুনে বেরিয়ে আসে, পুরোপুরি ভিডিও দেখে না। সেখানে সুতপা বারবার বলছে না আমি পারবো না। আর তুহিন ভাই এতটাই ভালোবাসে দুজনকে, যার জন্য দুজনকে দু জায়গায় রেখে তাড়িয়ে কিন্তু দিচ্ছে না। পাড়ার মধ্যে কাছাকাছি যারা ডগ লাভার ভালোবাসে পোষ্যদের, তার কাছেই রাখছে, যাতে সুতপা প্রতিদিন গিয়ে তাকে একটু আদর করতে পারে, দেখে আসতে পারে।
তারপরেও তোমরা খিল্লি ওড়াতে বসেছো, ধিক্কার জানাই তোমাদের, এমনকি স্ট্রিম লাইভ করে, ছি। তো এবার আসি আমি বিজ্ঞান নিয়ে কয়েকটা কথা বলতে। যেমন শাস্ত্র, অ্যাস্ট্রোলজি একই ব্যাপার, জ্যোতিষশাস্ত্র যেটা বলি সেটা নিয়ে খুব পরিশ্রম না করলে একটা জায়গায় পৌঁছানো যায় না, তেমনি বিজ্ঞান। আজকে আমরা বিজ্ঞান নিয়ে যতই মাতামাতি করি, আমি একটু আগেও বলেছি যে আমরা কিন্তু তবু ভগবানকে মানি, কি মানি না? যারা মুখে বলে না যে মানি না, তারা ভেতরে বেশি মানে। দেখবে বাইরে বেরোনোর সময় মনে মনেও বলে ভগবান তুমি রক্ষা করো। এটা আমরা সবাই বলি, সামনে আমরা স্বীকার করি না। এদের মুখে রাত দিন হচ্ছে গাটারের বুলি বেরোয়, গাটারের বুলি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যারা সুতপাকে এখনও ডাইনি বলতে পারে, তাদেরকে আমি ভদ্রসভ্য পরিবার থেকে জন্ম নেওয়া মানুষ বলতে পারছি না আর। তারা এক একটা হাইড্রেনের পাশ দিয়ে গেলেও সে গন্ধ সহ্য করা যায়, কিন্তু এদের পাশ দিয়ে গেলেও এদের গন্ধ হতে বমি উগড়ে আসবে। এমন এমন বুলি তারা এরা উগড়ে আনে। তা বিজ্ঞান বিজ্ঞানের জায়গায় তারাও কিন্তু একটা অপারেশন করার সময় ভগবানকে স্মরণ করেন। বোঝাতে পারলাম? বিজ্ঞান একরকম হয় না, জ্যোতিষ বিজ্ঞান, শাস্ত্র বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, আমরা তো পড়াশোনা করেছি, করিনি তো আমরা কি করে জানবো? পদার্থ বিজ্ঞান। আশ্চর্য, হাস্য হাস্যকর ব্যাপার তোমাদের কথাবার্তা শুনে। তা সুতপাকে ভিডিওটা শেষ করার মুহূর্তে একটা কথা বলবো, তুমি যেমন ইগনোর করেছো না এতদিন, আর ছেড়ো না কাউকে। তুমি একটা মানুষ, যারা তোমাকে আগে মানে পুরো ব্যবহার করে এসছে শেরনি শেরনি বলে, তাদেরকে ধিক্কার, তোমাকে না। তুমি কোনো অন্যায় করোনি, তোমাকে পুরো ইউজ করেছে তারা, আর সেটা পায়নি বলে যার জন্য তোমার উপর এত খার, এদের এত রাগ, তাই মুখে যা আসে তাই বলে তোমাকে অ্যাটাক করে। এদের ধর্মই হচ্ছে পার্সোনাল অ্যাটাক। আবার যখন কেউ এর তরফ থেকে বলে তখন নিতে পারে না, নাহলে কখনো ওইসবের যাদেরকে এককালে নোংরা কথা বলেছে তাদের সঙ্গে হাতে হাত মেলাতে পারে? তা চলো, তুহিন ভাই, শেরু আর সুতপার উদ্দেশ্যে সবাইকে আমি অসংখ্য ভালোবাসা আর ওই ভালোবাসাই জানাচ্ছি। আর অ্যাস্ট্রোলজার দাদাকে বলবো, আপনি ভয় পাবেন না, এদের কিচ্ছু ক্ষমতা নেই, উল্টে।